আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে হান্ড্রেড পার্সেন্ট verify একটি krikya account খুলতে হয়। আমি যে অফিসিয়াল লিঙ্ক দিব, এই লিঙ্কের মাধ্যমে আপনারা যদি অ্যাকাউন্ট খোলেন তাহলে ফার্স্ট ডিপোজিটে হান্ড্রেড পার্সেন্ট বোনাস পেয়ে যাবেন এবং krikya সব ধরনের অফার পেয়ে যাবেন। তো দর্শক, কীভাবে অফিসিয়াল লিঙ্কের মাধ্যমে একটি হান্ড্রেড পার্সেন্ট verify account খুলতে হয় চলুন সেটা দেখে আসি। তো দর্শক, অ্যাকাউন্ট খোলার জন্য সর্বপ্রথম আপনারা ভিডিওর কমেন্ট বক্সে চলে যাবেন। তো অনেকে কমেন্ট বক্স খুঁজে পায় না, তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো ধরুন এই ভিডিওটা আপনারা দেখতেছেন, অর্থাৎ আপনি বর্তমানে এখন যে ভিডিওটা দেখতেছেন সেই ভিডিওর নিচে দেখবেন লেখা আছে এই যেরকম অ্যাড কমেন্ট। তো এই অ্যাড কমেন্টের উপর আপনারা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এই যে দেখতে পাচ্ছেন krikya account খোলার লিঙ্ক, এই যে লিঙ্ক এটা হচ্ছে অফিসিয়াল লিঙ্ক। সব ধরনের বোনাস পাওয়ার জন্য অফিসিয়ালভাবে অ্যাকাউন্ট খোলার জন্য অবশ্যই আপনারা এই লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলবেন। তো দর্শক, অ্যাকাউন্ট খোলার জন্য এই লিঙ্কের উপর আপনারা ক্লিক করে দিবেন। তো লিঙ্কে ক্লিক করার পর আপনাদের সামনে এমন আসবে। তো এই যে দেখতে পাচ্ছেন ফর্ম, এই ফর্মটা আপনাদের পূরণ করতে হবে। তো কিভাবে সঠিক নিয়মে পূরণ করতে হয় সেটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দর্শক, সর্বপ্রথম আপনারা দেখতে পাচ্ছেন এই যে সবার উপরে ইউজার নেম, এখানে আপনি আপনার ইউজার নেম দিয়ে দিবেন। তো দর্শক, ইউজার নেম সব কটা অক্ষর অবশ্যই ছোটো হাতের হবে। তো ধরুন ইউজার নেম আপনি আপনার নাম দিলেন, তো আপনার নাম দেওয়ার পর লাস্টে চার পাঁচটা সংখ্যা বসিয়ে দেবেন, অর্থাৎ আপনার মোবাইল নাম্বার লাস্টে চারটা সংখ্যা বসিয়ে দেবেন। তো আমি আমার নাম দিলাম, তারপর ছিয়ানব্বই ছিয়াত্তর দিয়ে দিলাম। আপনারা একটু ভালো করে খেয়াল করুন, অনেকে এখানে ভুল করে ইউজার নেম সব কটা অক্ষর ছোটো হাতের এবং লাস্টে কয়েকটা সংখ্যা বসিয়ে দেবেন। তো দর্শক, ইউজার নেম দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড, এখানে আপনারা পাসওয়ার্ড দিয়ে দেবেন। তো পাসওয়ার্ডের প্রথম অক্ষর অবশ্যই বড় হাতের হবে। তো আমি দিচ্ছি আকাশ। তো আকাশ লেখলাম, প্রথম অক্ষরটা বড় হাতের দিলাম, তারপর বাকিগুলো দিচ্ছি ছোটো হাতের। তারপর আকাশ লেখার পর লাস্টে এক দুই তিন, ইউজার নেমের লাস্টে যে সংখ্যা দিবেন পাসওয়ার্ডের লাস্টে সেই সংখ্যা দেবেন না। ইউজার নেমের সব কটা অক্ষর ছোটো হাতের আর পাসওয়ার্ডের প্রথম অক্ষরটা বড় হাতের, তারপর ছোটো হাতের, তারপর লাস্টে দুই তিনটা সংখ্যা। তো দর্শক, এখানে যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেই পাসওয়ার্ডটা এই জায়গাতেও বসিয়ে দিবেন। তো আমি এখানেও দিয়ে দিচ্ছি আকাশ এক দুই তিন। তো পাসওয়ার্ড দেওয়ার পর নিচ দিকে আসবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে ফোন নাম্বার, এখানে আপনি আপনার নাম্বারটা দিয়ে দিবেন। যে নাম্বার দিয়ে ডিপোজিট উইথড্র করবেন এমন একটি নাম্বারই দেবেন। তো নাম্বার দেওয়ার সময় প্রথম জিরো বাদে বাকি দশটা নাম্বার দিবেন। তো আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি। তো দর্শক, এখানে ফোন নাম্বার দেওয়ার পর আপনারা নিচে দেখতে পাচ্ছেন ইমেল, এখানে আপনি আপনার ইমেলটা দিয়ে দেবেন। ইমেল দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন রেফার কোড, এখানে আপনাদের কিছুই দিতে হবে না, কারণ আপনারা যেহেতু অফিসিয়াল লিঙ্কের মাধ্যমে অ্যাকাউন্ট খুলতেছেন সেক্ষেত্রে এখানে রেফার কোড লাগবে না, আর এখানে ক্লিক করলেও সেটা কাজ করবে না। তো তারপর সবার নিচে দেখতে পাচ্ছেন এই যে এখানে খালি ঘর, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনারা এই ফর্মটা ভালো করে দেখে নেবেন সব কিছু ঠিকঠাক মতো আছে কিনা, ফোন নাম্বার, জিমেল এগুলো ঠিক আছে কিনা এগুলো আগে দেখে নেবেন। সব কিছু ঠিকঠাক থাকলে এই যে নিচে দেখতে পাচ্ছেন জয়েন নাও, এই জয়েন নাও লেখার পর আপনারা ক্লিক করে দিবেন।
তো দর্শক, জয়েন নাওতে ক্লিক করার পর আপনাদের সামনে এমন আসবে, তারপর এখানে ক্লিক করে আপনারা এটা কেটে দেবেন। তো আপনাদের অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে, এখন কিভাবে ভেরিফাই করবেন সেটাই আপনাদেরকে দেখাবো। তো দর্শক, ভেরিফাই করার আগে আপনাদেরকে আরও একটি কথা বলে নিই। আপনার অ্যাকাউন্টটা খোলার পর এই যে সবার উপরে দেখতে পাচ্ছেন ডাউনলোড নাও, এখানে ক্লিক করে আপনি krikya অ্যাপটা ডাউনলোড করে নিতে পারেন, সেক্ষেত্রে আপনার জন্য সুবিধা হবে। তো কীভাবে ডাউনলোড করতে হয় আমি আপনাদেরকে দেখাচ্ছি না, এখানে জাস্ট ক্লিক ক্লিক করলেই krikya অ্যাপটা ডাউনলোড হয়ে যাবে। তো দর্শক, চলুন এখন কিভাবে আইডি ভেরিফাই করবেন সেটা দেখে আসি। তো দর্শক, ভেরিফাই করার জন্য এই যে দেখতে পাচ্ছেন ভেরিফাই লেখা আছে, এখানে ক্লিক করেও আপনারা ভেরিফাই করতে পারবেন। তো আমি আপনাদেরকে এখান থেকে দেখাবো না, কিভাবে প্রোফাইল থেকে অ্যাকাউন্ট ভেরিফাই করতে হয় সেটাই আপনাদেরকে দেখাবো। তো দর্শক, ভেরিফাই করার জন্য এই যে সবার নিচে দেখতে পাচ্ছেন প্রোফাইল, এই প্রোফাইল লেখার পর আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনারা একটু নিচ দিকে যাবেন। তো নিচ দিকে আসার পর এই যে আপনারা দেখতে পাচ্ছেন পার্সোনাল ইনফো, এই পার্সোনাল ইনফোর আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এমন আসবে। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন আপনার ফোন নাম্বারের পাশে লেখা আছে ভেরিফাই ওটিপি। আপনার ফোন নাম্বারটা অবশ্যই ভেরিফাই করতে হবে। সো এই ফোন নাম্বারের পাশে যে ভেরিফাই ওটিপি, এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো দর্শক, এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এমন আসবে। তো এই যে দেখতে পাচ্ছেন রিকোয়েস্ট ওটিপি, এখানে আপনারা একটা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পর আপনার ফোন নাম্বারে একটা মেসেজ যাবে অথবা ফোন যাবে। তো আমরা দেখেন এই যে এখানে একটা মিনিট বাজতেছে, তো তার ভিতরে আমাদের এখানে একটা ফোন আসবে অথবা একটা এস এম এস যাবে। তো দর্শক দেখেন আমাদের এখানে একটা ফোন আসছে। তো দর্শক, আপনারা দেখতে পাইছিলেন যে একটা ফোন আসছিল। তো যে নাম্বার থেকে ফোন আসবে অথবা ফোন রিসিভ করার পর যে নাম্বারটা, যে কোডটা আপনাদেরকে বলবে সেই কোডটা এখানে বসাবেন। তো আমার এই নাম্বার থেকে ফোন আসছিল, এই নাম্বারটা এখানে বসালাম। বসানোর পর এই যে দেখতে পাচ্ছেন সাবমিট, এখানে ক্লিক করে দিব। তো দর্শক, সাবমিটে ক্লিক করার পর এই দেখেন ভেরিফাই হয়ে গেছে লেখা বাসতেছে। তারপর এই দেখেন এখানেও লেখা বাসছে ভেরিফাই। তো আমাদের ফোন নাম্বারটা ভেরিফাই হয়ে গেছে। তো দর্শক, অ্যাকাউন্ট খোলার পর কিভাবে ভেরিফাই করতে হয় সম্পূর্ণ বিষয়টা আপনাদেরকে দেখালাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো দর্শক, তারপর এই যে এখানে দেখতে পাচ্ছেন এডিট প্রোফাইল, এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনারা এখান থেকে আপনাদের জন্মসালটা বসিয়ে নেবেন, আপনার নামগুলা বসিয়ে নেবেন। এগুলা না করলেও চলে, তবে আপনি চাইলে এগুলাও বসিয়ে নিতে পারেন, তাহলে একদম ফুল ভেরিফাই হবে। তো দর্শক, এবার চলুন যে কিভাবে আপনারা ডিপোজিট করবেন সেটা দেখে আসি। তো ডিপোজিট করার জন্য আপনারা সর্বপ্রথম এই যে সবার নিচে দেখতে পাচ্ছেন প্রোফাইল, এখানে আবার ক্লিক করবেন। তো প্রোফাইলে ক্লিক করার পর আপনাদের সামনে এমন আসবে। তো এই যে সবার উপরে দেখতে পাচ্ছেন এই যে ডিপোজিট, এই ডিপোজিট লেখার উপর আপনারা ক্লিক করে দেবেন। তো ডিপোজিট লেখার উপর ক্লিক করার পর আপনারা কিসের মাধ্যমে ডিপোজিট করবেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন। ধরুন এই যে নগদ, রকেট, বিকাশ আছে। তো ধরুন আমি বিকাশের মাধ্যমে ডিপোজিট করব, তার জন্য এই যে বিকাশ, এখানে ক্লিক করে বিকাশ সিলেক্ট করে নিব। তারপর নিচ দিকে এসে এই যে দেখতে পাচ্ছেন টাকা, এখান থেকে টাকার পরিমাণটা সিলেক্ট করে নেবে। তো ধরেন আমি এক হাজার টাকা ডিপোজিট করবো, এক হাজার সিলেক্ট করে নিলাম। তো এক হাজার সিলেক্ট করার পর এই যে নিচ দিকে আসবেন। তো নিচ দিকে আসার পর এই যে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার, এখানে এই যে এই জায়গায় ক্লিক করে আপনি আপনার ফোন নাম্বারটা সিলেক্ট করে নেবেন। তো আমি আমার ফোন নাম্বারটা সিলেক্ট করে নিলাম। তো দর্শক, সবার প্রথম উপরে বিকাশ সিলেক্ট করলাম, তারপর এখানে টাকার পরিমাণ সিলেক্ট করলাম, তারপর এখান থেকে নাম্বারটা সিলেক্ট করে নিলাম। তারপর এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনারা চাইলে দুইশো পার্সেন্ট, তিনশো পার্সেন্ট, একশো পার্সেন্ট সব ধরনের বোনাস এখান থেকে নিতে পারেন। স্লট গেম, বিভিন্ন গেমসের উপর ভিত্তি করে আপনারা এখান থেকে বোনাস নিতে পারেন। তো আমি আপাতত কোনো বোনাস নিচ্ছি না, জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে এই যে নো বোনাস এখানে থাকবে। তো এখানে সব কিছু সিলেক্ট করার পর এই যে দেখতে পাচ্ছেন ডিপোজিট, এই ডিপোজিট লেখার উপর আপনারা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পর এমন আসবে। তো এই যে কনফার্ম, কনফার্মের উপর ক্লিক করবেন। তো কনফার্মে ক্লিক করলে আপনাদেরকে একটি নতুন পেজে নিয়ে যাবে, একটু অপেক্ষা করুন। আর এখানে আপনারা একটু ভালো করে খেয়াল করবেন, কোথাও ভুল করবেন না। তো দর্শক, তারপর আপনাদের সামনে এমন আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা সর্বপ্রথম এই যে এক হাজার টাকা, অর্থাৎ আপনারা প্রথমে এক হাজার টাকা সিলেক্ট করেছিলেন সেটা এখানে দেখাচ্ছে। তারপর দেখতে পাচ্ছেন দুই নম্বরে এই যে একটা ফোন নাম্বার দিছে, এই ফোন নাম্বার আপনাদের ক্যাশ আউট করতে হবে। এই যে একটা চিহ্ন, এখানে ক্লিক করলে নাম্বারটা কপি হয়ে যাবে। নাম্বারটা কপি হয়ে গেলে এই নাম্বারটা বিকাশের ভিতর ঢুকে, বিকাশ অ্যাপে ঢুকে এক হাজার টাকা এই নাম্বারে ক্যাশ আউট করে দেবেন। এই নাম্বারে ক্যাশ আউট করার পর একটা স্ক্রিনশট তুলে রাখবেন, কারণ পরবর্তীতে কাজে লাগতে পারে। তো দর্শক, ক্যাশ আউট করার পর আপনাদের যে ট্রানজ্যাকশন আইডিটা থাকবে সেই ট্রানজ্যাকশন আইডিটা এই যে এখানে বসাবেন। আমি আবারও বলতেছি, প্রথমে এই নাম্বারটা কপি করবেন, তারপর এই নাম্বারে ক্যাশ আউট করবেন। ক্যাশ আউট করার পর ট্রানজ্যাকশন যে আইডিটা থাকবে সেটা এখানে বসাবেন। এটা বসানোর পরে সবার নিচে দেখতে পাচ্ছেন এই যে জমা দিন, এই জমা দিন লেখার উপরে ক্লিক করে দেবেন, ঠিক আছে? তাহলে আপনাদের ডিপোজিটটা হয়ে যাবে। আর যদি আরেকটা বিষয় দেখেন, এই যে এখানে ফোন নাম্বার দেখাচ্ছে, আপনার ফোন নাম্বার এখানে দেখাবে। আর যদি দেখেন এখানে ফোন নাম্বার দেখাচ্ছে না, তার মানে বুঝবেন আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করা না। আপনার অ্যাকাউন্ট ভেরিফাই থাকলেই তখনই এখানে ফোন নাম্বার দেখাবে। আর এখানে যে নাম্বারটা থাকবে, অর্থাৎ যে নাম্বার দিয়ে আপনি অ্যাকাউন্ট খুলবেন সেই নাম্বার দিয়ে আপনার ডিপোজিট করতে হবে। তো দর্শক, আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, এখানে যে পরিমাণ টাকা থাকবে এই নাম্বারে ক্যাশ আউট করে দেবেন তত টাকা। এখানে এক হাজার টাকা আছে, এই নাম্বারে এক হাজার টাকা ক্যাশ আউট করবেন। তারপর এখানে আপনার নাম্বার থাকবে, ক্যাশ আউট করার পর ট্রানজ্যাকশন আইডিটা এখানে বসাবেন। এখানে বসার পর সবার নিচে দেখতে পাচ্ছেন জমা দিন, এখানে ক্লিক করবেন। এই যে প্রাপ্তি ঐচ্ছিক, এখানে আপনাদের কোনো কিছু দিতে হবে না, এটা ফাঁকাই থাকবে। এটা ফাঁকা রেখে এই যে নিচে জমা দিন, এই জমা দিন লেখার পর আপনারা ক্লিক করে দেবেন। তো দর্শক, এখানে ক্লিক করার পর আপনাদের পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে অ্যাকাউন্টে টাকা চলে আসবে। অনেক সময় দুই মিনিটের মধ্যেও টাকা চলে আসে। তো দর্শক, এই krikya অ্যাকাউন্টটা খুবই ভালো, বর্তমানে বাংলাদেশের মধ্যে বেস্ট একটি সাইট, বেটিং সাইট। এটাই আপনারা আশা করি যে খেলে অনেক মজা পাবেন, সব ধরনের অফার সুযোগ সুবিধা অবশ্যই আপনারা পাবেন। তো দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখালাম কিভাবে একটি হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাই অ্যাকাউন্ট খুলতে হয়, কিভাবে ভেরিফাই করতে হয়, কিভাবে ডিপোজিট করতে হয়। আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছেন। তারপরে যদি কারো কোথাও কোনো প্রবলেম হয় বা যে কোনো সমস্যা হলে আপনারা ডিসপ্লেতে একটি নাম্বার দেখতে পাচ্ছেন, এটি একটি বাহিরের নাম্বার। এই নাম্বারটি সেভ করলে ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। তো আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে অবশ্যই আমরা আপনাদের হেল্প করব। অবশ্যই যারা আমাদের লিঙ্ক থেকে, অফিসিয়াল লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলবেন শুধুমাত্র তাদেরকেই হেল্প করা হবে, ঠিক আছে? তারপরে কমেন্ট বক্সে আমাদের টেলিগ্রাম লিঙ্ক থাকবে, ওখানেও জয়েন হয়ে যাবেন, ঠিক আছে? তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।